হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি ঋতিকা চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজে সকাল সাতটা মতো, আর সকালে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর কাজকর্ম কিন্তু হয়ে গেছে, কারণ আজকে তো জামাই ষষ্ঠী, তাই না? সকাল সকাল কাজগুলো কমপ্লিট করতে হবে। যাই হোক, জামাই ষষ্ঠী উপলক্ষে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। কারা কারা বাপের বাড়িতে জামাই ষষ্ঠী করতে যাচ্ছ অবশ্যই জানিও। আমি কিন্তু যাচ্ছি না এবছর। কেন যাচ্ছি না সে কারণটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আজকে যেহেতু ষষ্ঠী, তো সবার বাড়িতেই মেয়ে জামাই আসবে, আমাদের বাড়িতেও আসবে। সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এই যে আমাদের ঐশী রানী চলে এসছে ষষ্ঠী খেতে, ঐশীর মা বাবাও চলে এসছে। আর এই যে আমাদের ছোট্ট ঐশী, আগের বারের মা বাবা ষষ্ঠী খায়নি, এখন ঐশীকে নিয়ে ষষ্ঠী খেতে চলে এসছে। দেখো কত দুষ্টু হয়েছে, ওর বাবার দিকে তাকাচ্ছে। নাও।
কি গরম গো। সকাল সকাল তোমাদের দাদা গেছিলো বাজারে। আজকে যেহেতু ষষ্ঠীর বাজার, প্রচণ্ড ভিড় ছিল। ও নিয়ে এসছে এখানে খাসির মাংস, আরও অনেক কিছু বাজার করেছে, মাছ ফাছ নিয়ে এসছে, সেগুলো রান্নাবান্না করব।
সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এসেছি রান্না বান্না গোছাতে। তো আজকে রান্না হবে অনেক কিছু, কী কী রান্না হবে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখে দেখতে থাকো। এখন হচ্ছে মশলা মশলা কমপ্লিট, এখন আমি মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেবো, তারপরে রান্নার কাছে যাব। তো চলো তাড়াতাড়ি করে রান্না বান্না কমপ্লিট করি, আর ভিডিওটা তোমরা দেখতে থাকো।
রান্না বান্না সেরে প্রথমেই জামাইকে খেতে দিয়ে দিয়েছি। করেছি পাঁচ রকমের ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা। আর মাছের মাথা দিয়ে মুগের ডাল হয়েছে, সাথে কাতলা মাছের ঝোল, তার সাথে মাটন কষা। এখানেই শেষ না, আরও আছে। সাথে আছে মিষ্টি, তার সাথে আছে দই, মানে যা খেয়ে যা জামাইদের হালুয়া টাইট হয়ে যায়। আর সাথে আছে স্যালাড, মানে স্যালাড না হলে তো চলবেই না আমাদের। যাই হোক, মেন খাবার যেটা সেটা হচ্ছে আম, মানে আম ছাড়া তো জামাই ষষ্ঠী হয় না। সিম্পলের মধ্যে করেছি, যতটুকু পেরেছি ততটুকুই করেছি। আর এই যে আমাদের ঐশীকে নিয়ে বসে গেছে আমাদের বাড়ির জামাই খেতে। আর আমাদের ঐশী না এখন খাবার দেখলে প্রচণ্ড খুশি হয়, মানে দেখে খুব লাফালাফি করে, মানে ও ভাবে কি না কি। যাই হোক, এগুলো তো ওকে এখন খাওয়ানো হয় না, ওর চাল ডাল খাওয়ানোই হয়। এগুলো এখন ওর অফ আছে খাওয়ানো, একটু বড় না হলে খেতে পারবে না। আর ও যে কত খুশি হয় তা বলা মুশকিল, মানে খাবার দেখলে প্রচণ্ড খুশি হয়। দেখতেই পাচ্ছ কত।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন একটু রেস্ট নিয়ে রেডি হয়েছি, যাব হচ্ছে বাজারে। বাজারে কি করতে যাব জানো? কারণ আগের দিনকে আমার ননদ আমাদের জন্য জামা কাপড় নিয়ে এসেছিলো যেহেতু, তো সেগুলো তোমাদের সঙ্গে দেখানো হয়নি। আর ও দাদার জন্য যে গেঞ্জিটা এনেছিল সেটা এক সাইজে ছোট হয়ে গেছে, তো সেটা চেঞ্জ করতে হবে। তো দাদা যেহেতু বাড়িতে নেই, আমিই যাব। আর ঐশীর জন্য খেলনা আনতে যাব। তো বাজারে যেয়ে তোমাদের সাথে কথা বলছি, ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো বাজারেও চলে এসেছিলাম আর কাজকর্ম মিটিয়ে আমরা তিনজনে খেয়েছিলাম আইসক্রিম। সেটুকুর ভিডিও করিনি কারণ আমার আইসক্রিম খাওয়া বারণ, তোমার দাদা দেখলে বকাবকি করবে। পরে অবশ্য যখন ভিডিওটা দেখবে তখন বুঝেই যাবে যে আমি আইসক্রিম খেয়েছিলাম, তখন তো আর বেশি বকতে পারবে না, তাই না বলো?
এগুলো কিছু বোঝে না গাড়ি করতো শুধু ওই দেখলেই খাই টাই একটু বলে যা খেলনা জিনিস।
এইগুলো কি গাড়ি? ছোট গাড়ি?
হুম। এর মধ্যে আর কোনো কালার আছে?
তুমি একটু তাকাও ওইদিকে, আমরা ব্লগ বানাচ্ছি। গাড়ি লাগবে? গাড়ি লাগবে, এক্ষুনি গিফট করবো জামাই ষষ্ঠীতে। লাগবে গাড়ি? এখনই গিফট করবো, এই চার চাকাটা এখনই গিফট করবো, খালি মুখ দিয়ে একবার বলো। বাজার থেকে এসে রান্না বান্না কমপ্লিট করে এই সবে বসলাম। আর গরমে আমার অবস্থা দেখো, আর গলায় কিছু পরিনি, বিচ্ছিরি লাগছে। সত্যি কথা বলতে জানো, গরমকালে না আমি কিছু পরতেই পারি না, এত অস্বস্তি হয় না আমার, ওর জন্য আমাকে দেখতেও খুব বিচ্ছিরি লাগে। যাই হোক, জামাই ষষ্ঠীতে কেন যাইনি? যাইনি এই কারণে, এবার আমার ননদরা আসবে বলে যাইনি। আগের বছর গেছিলাম, কারণ ওরা ছিল না, মানে আসেনি, ও প্রেগনেন্ট ছিল, ওই জন্য আসতে পারেনি, ওর জন্য আমরা গেছিলাম। আর সত্যি কথা বলতে দেখো, আমি একটা মাত্র বৌদি, আমি যদি না থাকি দেখতে খুব বিচ্ছিরি লাগে না। আর ওরা আসলে মানে খুব মজা হয়, আর আমাকে ভীষণ ভালোবাসে। আর আমি না থাকলে ওরা আসতে চাইতো না, ওর জন্য আমি ইচ্ছা করেই যাইনি এবছরটা, যেহেতু আগের বছর গেছিলাম। আর এবছর তোমার দাদার একটু চাপ ছিল, ওর জন্য আগে যেয়ে ষষ্ঠী খেয়ে এসেছি। তোমরা অনেকেই জানো বাপের বাড়ি আমি কদিন আগেই গেছিলাম, মানে ষষ্ঠীর খাওয়া আমি আগে খেয়েছি, ঠিক আছে? মানুষ ষষ্ঠীতে খায়, আমি একটু আগেই খেয়েছি, তো কী হয়েছে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর বিষয়টা তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ঠিক আছে?